ব্যারিস্টার হিসাবে যখন আমাকে মামলা দেয় যে জামিন করানোর জন্য,
khaledazia
জেলে আছেন, তো আমাকে বলে যে প্লিজ যত দ্রুত সম্ভব জামিন করাইতে হবে।
তাহলে একটা শক্তিশালী বিরোধী দলের জন্য বিএনপির দায়িত্বটা আমারে দেয়া যায় না। শুধু ক্ষমতা ক্ষমতা না করে পাবলিকের মন জয় করে।
আপনি
আসসালামু আলাইকুম দর্শক, তবে কি এবার শেষমেশ জামিন পাচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম khaledazia? হ্যাঁ দর্শক, এমনই একটি খবর দেখা গেছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে বলা হয়েছে khaledazia-র মামলায় লড়বেন ব্যারিস্টার সুমন এবং তাকে মুক্ত করবেন। এছাড়াও একটি টক শোতে ব্যারিস্টার সুমন নিজেই বলেছেন প্রধানমন্ত্রী চাইলে তিনি বিএনপির দায়িত্ব নিতে চান এবং সরকার ও বিরোধী দলের মধ্যে একটা সমঝোতা করাতে চান, যাতে দেশে আর কোনো হানাহানি না হয়। তাহলে চলুন দর্শক, আমরা ব্যারিস্টার সুমনের মুখ থেকে শুনে আসি তিনি কি বলছেন।
ব্যারিস্টার হিসাবে যখন আমাকে মামলা দেয় যে জামিন করানোর জন্য,
khaledazia
জেলে আছেন, তো আমাকে বলে যে প্লিজ যত যত দ্রুত সম্ভব জামিন করাইতে হবে। একেবারেই আমারে শান্তি দেয় না। তো জেলে থাকলে মানুষ আসলে বেরিয়ে যেতে চায়, একদিনও জেলে থাকতে চায় না। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? জেল থেকে তো বের হইতেই চায়। তখন চিন্তা করলাম যে এমপি নিজে যদি এই আগুনে ঝাঁপ দেয় অথবা ময়লায় ঝাঁপ দেয়, তাইলে এই বদনামটা মনে হয় আর থাকবে না। তখন আমি নিজেই ঝাঁপ দিছি। কিন্তু এখন আমার অবস্থাটা এরকম, আমি এমন এক দেশের এমপি হয়েছি যে দেশের বেশিরভাগ মানুষ এই দেশটা ছেড়ে দিতে চায়। যে সবাই যেখানে দেশ ছাড়তে চায়, আমার সামনে যারা আছেন তারা কেন জানি অন্যরকম, তারা দেশে থেকেই দেশটারে করতে চান। যে জায়গায় যায় দালালিতেই টাকা বেশি। আমি এমপি হিসাবে আমি এলাকায় কি করতেছি জানেন? শুধু আর কিচ্ছু না, উন্নয়ন তো পরে, দালালদেরকে একটু টাইট দিয়ে একটু চাপের মধ্যে রাখছি। যে এমন একটা দেশ যেখানে উদ্যোক্তার চেয়ে দালালের দাম বেশি, তাতে হয় কি সাধারণরা একটু প্রমোট হয়। আমার কিছু লোক আছে দেখবেন নৌকায় উঠে সমুদ্র পাড়ি দিয়ে বিদেশে চলে যেতে চায়, আমাদের বঙ্গোপসাগর পাড়ি দেয়। ওদের কি হয়, এইরকম ভাসমান জায়গায় এরা হয়তো একদিন থাকে, দুই দিন থাকে, তারপর হয় সে মারা যায়, আর নাইলে সে যে দেশে যাইতে চায় ওই দেশে সে মাসখানেকের ভিতর পৌঁছায় যায়। কিন্তু আপনারা এমন একটা স্রোতে ভাসমান অবস্থায় আছেন, আপনাদের এতই সাহস, আপনারা জানি না যে কবে জায়গায় পৌঁছাবেন, তবে বেশিরভাগ সময় সমুদ্রেই থাকবেন আপনারা। সাধারণ মানুষরা বাহার ভাইদের মতো, তারা কোনো অসাধারণ কাজ করলেও অসাধারণ ট্রিটমেন্ট পান না, তারাও সাধারণ ট্রিটমেন্ট পান। দুঃখের বিষয় কি জানেন, আমাদের দেশের অসাধারণ মানুষরা সাধারণ কিছু করলেই অসাধারণ রেসপন্স পায়। আমি বিশ্বাস করি এমপি হওয়ার কারণে ওনার কাছাকাছি যাওয়ার সুযোগ হয়েছে অনেক। আমার একটা বিশ্বাস যে এই ধরনের মানুষকে রিকগনাইজ করার জন্য যেগুলা মিশন এবং ভিশন, আমার একটা বিশ্বাস আপনারা অল্প দিনের মধ্যেই হয়তো এইভাবে চলতে থাকলে আপনারা বাংলাদেশের অর্থনৈতিক মুক্তিযোদ্ধা হিসাবে বিবেচিত হবেন, এটা আমার একটা বিশ্বাস। আপনাদের কন্ট্রিবিউশন আছে। তো লাস্টে একটা কথাই বলবো যে স্রোতের প্রতিকূলে হেঁটে দেখেন কতজন থাকে পাশে, স্রোতের অনুকূলে তো কচুরি ভাসে। আমার একটা বিশ্বাস আপনারা প্রতিকূলে হেঁটেই জীবনে সফল হবেন।
মানে বিরোধী দল বিএনপি, বিএনপির আমার অনেক লোক ওয়েল উইশার আছে যারা আমাকে পছন্দ করেন। বিএনপির যে জায়গাগুলো নিয়ে কথা বলার কথা, পাবলিকের যে ইনভলভমেন্ট, কারণ আমি কোনগুলা কথা বলি, আপনি কিন্তু বলতে পারেন যে ব্যারিস্টার সুমন কি সব বিষয়ে কথা বলে না, যেগুলা পাবলিকের জনপ্রিয়, পাবলিক কথা বলতে চায় এগুলো আমি বলি।
ইন্টারেস্টের জায়গা, হ্যাঁ। হুম।
আমি কিন্তু সব অজনপ্রিয় অনেক ইস্যু আমি করি না।
হুম, হুম, হুম।
তো বিরোধী দল বিএনপির যে এই ইস্যুটা যেটা, ওরা কিন্তু কখনোই পাবলিক অ্যাটাচমেন্ট আছে এই ইস্যুগুলা নিয়ে কাজ করে না। এদের মাথার মধ্যে একটাই যে গণতন্ত্র নাই আর এরা ক্ষমতায় যাবে।
হুম।
আমি তো আওয়ামী লীগ করি, আমি আমার আদর্শ বঙ্গবন্ধু, আমার নেতা জননেত্রী শেখ হাসিনা।
হুম। জি।
আমি তো মাঝে মধ্যে দুঃখ করে বলি যে নেত্রী যদি আমাকে একটু অনুমতি দিতেন তাহলে একটা শক্তিশালী বিরোধী দলের জন্য আমি নেত্রীরা বলতাম যে নেত্রী বিএনপির দায়িত্বটা আমার দেওয়া যায় না, তাহলে একটা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম কিভাবে সরকারের করতে হয়, শুধু ক্ষমতা ক্ষমতা না করে পাবলিকের মন একটা শক্তিশালী বিরোধী দল না থাকলে যে সমস্যাটা হয়, আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে আমি নেত্রীকে বলি যে নেত্রী এটা এমন ভাবে ধাবিত হইতেছে যে এটা তো কয়দিন পরে খুঁজে পাওয়া যাবে না, কারণ এইভাবে যদি ওরা নিজের স্বার্থে যদি আন্দোলন করে সব সময় তাহলে হবে না।
হ্যাঁ।
কারণ আচ্ছা আমারটা দেখেন আপনি, আমি মনে হয় বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ব্যবধানে নৌকার সাথে আমার প্রতিদ্বন্দ্বিতা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
আমি এক লাখ ভোটে একজন মাননীয় মন্ত্রীকে পরাজিত করছি। আমি যেভাবে নির্বাচন করছি তাতে মনে হয়েছে বিরোধী দলের নির্বাচন করতেছি, অথচ আমি তো আওয়ামী লীগ করি, আমি তো নৌকারই মানে চাইছি।
হুম, হুম, হুম।
তো বিষয়টা হচ্ছে কি, পাবলিকের সেন্টিমেন্ট যদি আপনার পক্ষে থাকে তাহলে পৃথিবীর কেউ আপনাকে আটকাইতে পারবে না। এটা আমার, আমি নিজে প্রমাণ।
হুম।
কারণ আমার বিরুদ্ধে এমন কোন মেকানিজম নাই যে আমার বিরুদ্ধে কাজ করে নাই, কিন্তু সাধারণ মানুষের দোয়া ভালোবাসা আমার কাছে ছিল। এই জন্য দেখেন যে চা বাগান, যে চা বাগান পঞ্চাশ বছরে কোনোদিন নৌকার বাইরে গিয়ে ভোট দেয় নাই, সত্তর হাজার ভোটার, পঞ্চাশ হাজার ভোট, এর মধ্যে আমি এইটটি পার্সেন্ট ভোট আমি, এই জন্যই আমি বলি শুনেন,
এছাড়াও দর্শক, ওই টকশোতে ব্যারিস্টার সুমন বিএনপির নেতাকর্মীদের নিয়ে আরো বেশ কয়েকটি কথা বলেছেন। চলুন দর্শক সেগুলি শুনে আসি।
আপনি যদি ধরেন একটা, আমি এখন ধরেন বেনজির সাহেবের বিরুদ্ধে অ্যাপ্লিকেশন দিছি, এখন যদি দুদক যদি জানতো যে আমারও প্রায় দশটা ফ্ল্যাট আছে, পাঁচটা ফ্ল্যাট আছে, দুইটা ফ্ল্যাট আছে আমার ব্যাংক অ্যাকাউন্টে, দুদক তো সবই জানার কথা, তাহলে আমার বিষয় কি ওই দুদক কি এত পাত্তা দিবে?
সব জানে, হ্যাঁ জানে, হ্যাঁ।
আরে উনি দুদক বলবে আরে উনি নিজেই তো একটা দুই নাম্বার লোক, আবার আইসে দুই নম্বরের বিচার করতে। প্রশ্ন হচ্ছে কি বিএনপির এই যে বিএনপির নেতা যিনি তারেক তারেক রহমান, তার বিরুদ্ধে এত অভিযোগ, বেশিরভাগ বিএনপির পুরাতন যারা বয়স্ক যারা নেতৃবৃন্দ আছেন তারা কিন্তু তার কারণে বিএনপির উপর তো অভিশাপ পড়ছে হচ্ছে কি তাদের বড় সিনিয়র নেতাদের, কারণ সিনিয়র নেতার কারণে অপমান অপদস্থ হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। আপনি দেখেন নাইলে এত ভালো এরকম একটা অনেক ভালো ভালো কোয়ালিফাইড মানুষ বিএনপিতে ছিলেন, তো তারা কি কারণে? কারণ হচ্ছে কি শুনেন, আপনার নীতির জায়গাটা যদি স্ট্রং না থাকে তাহলে আপনি আরেকজনের বলে না we must নিজে দুর্নীতি করে আপনি অন্যের দুর্নীতি নিয়ে কথা বলতে পারবেন।
কিন্তু।
আমি বলছি বলছি না যে এই সরকারের আমলে সবাই একেবারে পিসাব হয়ে গেছে, দুর্নীতি হচ্ছে না যে আমি বলছি না, দুর্নীতি হচ্ছে, কিন্তু এই সরকারের মাথা, এই সরকারের কিছু কিছু জায়গা আছে যারা বাংলাদেশকে ধারণ করে, এই কারণে এদের সাথে এদের ব্যবধান।
তো দর্শক, ভিডিওতে দেখানো ব্যারিস্টার সুমনের এই বক্তব্যটি আপনার কাছে কতটা গ্রহণযোগ্য কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি, কারণ আপনাদের মতামতটুকুই আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।